নতুন খবর নিয়ে আসলাম।
কি আবার নতুন খবর?
নতুন খবর মানে ছেলে অথচ মেয়ে দুজনের জন্য নতুন খবর।
কি ছেলে মেয়েদের জন্য নতুন খবর?
দেশে আর ডিভোর্স হবে না, জিরো। ডিভোর্সের সংখ্যা জিরো হয়ে যাবে।
কারণ?
কারণ দাঁড়াও, ফেসবুকে দেখাচ্ছি, এই যে দেখো।
আমাদের নতুন সরকার, প্রধান উপদেষ্টা বলছে এই কথা।
জি। জি, বলেছে নারী পুরুষ সমান অধিকার।
হ্যাঁ।
ঠিক আছে, কোন মেয়ে তার হাজবেন্ডকে ডিভোর্স দিলে, বুঝছো, তাকে মনে করো এই যে কাবিনের যে টাকাটা থাকে ওটা পুরাটাই দিতে হবে।
হুম। আচ্ছা।
আর ছেলে যদি তার স্ত্রীকে তালাক দেয় তাহলে পুরা টাকাটাই দিয়ে দিতে হবে।
হুম।
তাহলে বুঝো বাংলাদেশে ডিভোর্সের সংখ্যাটা মনে করো জিরো হয়ে যাবে।
ডিভোর্সের সংখ্যা কমে যাবে।
কিছু কিছু মেয়ের জন্য আর কিছু কিছু ছেলের জন্য একটা অনেক ভালো কাজ করেছে।
অনেক মেয়েরা তো স্বামী ডিভোর্স দিয়ে দেয়।
তো অনেক ছেলেরা তো দেয়, তোমাদের মতো ছেলেরা, শুধু আমাদের মতো মেয়েরা না, ছেলেদের তো এরকম কাজ করে।
বুঝছি, কিন্তু যৌথভাবেই এখন এরা জিরোতে আসবে অবশ্যই। এখন দৌড় মারিয়া ডিভোর্সের আলোচনা করতে পারবো না।
না, মেয়ের হাতে তো সবসময় টাকা থাকে না, অনেক ছেলেদের হাতেও টাকা থাকে না।
হ্যাঁ। অনেক মেয়েরা তো আগে স্বামীর ঘর থেকে চলে যায় যে আমি আর যাবো না। এখন
আজকের ভিডিওটা শুধু এই বিষয় নিয়ে করা। মানে আমি যখন সকাল থেকে খবরটা শুনলাম তখন আমি একটু মনে করো খুব আনন্দ বোধ করতেছি, আমাদের বাংলাদেশে এখন ডিভোর্সের সংখ্যাটা জিরো হয়ে যাবে, মানে আর এরকম হবে না।
অনেক অভিভাবক আছে যে মেয়ের বিয়ে দিয়ে পরে ডিভোর্স নেওয়ার জন্য স্বামীর সাথে ঝগড়া করে, দিতে চায় না।
হ্যাঁ, এরকম আছে, এখন ঠিক হয়ে যাবে।
কিন্তু এটা এখন মনে করে যদি এটা করে তাহলে টাকা পয়সা লাগবে।
আমাদের নতুন সরকারি সবকিছু ঠিক করে দেবে।
এখন যদি মেয়ে ডিভোর্স দেয় টাকা দিয়ে ছেলের বিদায় করতে হবে।
এখন হলো বুঝো
সেই আইন করছে।
খেলা লোক দেখি সবাই।
ঠিকই আছে। এই আইনটাকে আমরা অবশ্যই স্বাগতম জানানোর দরকার।
এই যে আর প্রথম অবস্থায় আমি স্বাগতম জানাচ্ছি, আমি একজন মেয়ে, এখন তুমি একজন ছেলে, তুমিও স্বাগতম জানাও, সমস্যা কি?
হ্যাঁ, ওইটাই তো, ওইটাই তো আমি তো বলছি যে স্বাগতম জানানোর দরকার।
প্রয়োজন খুব।
হ্যাঁ।
মানে আমাদের দেশে এরকম মানে চলতেছে, ডিভোর্সের সংখ্যাটা অনেক বেড়ে গেছে, তাই না? এই জন্য বলতেছি ছেলে মেয়েরা মানে প্রত্যেকটা মহিলাই একটা দুটো বাচ্চা রেখে মনে করেন চলে যাচ্ছে, এগুলো ঠিক না।
হুম হুম।
মানে প্রত্যেকেই চেষ্টা করতে হবে আমাদের মানে স্বামীর সংসারে সুন্দরভাবে থাকার জন্য, সংসার ধরে রাখতে হবে ছেলে মেয়ের জন্য।
সংসার ধরে রাখতে হবে।
প্রত্যেক ছেলে মেয়ে নিজের বাচ্চার জন্য সব সময়টা মানে আমাদের মেয়েরা স্যাক্রিফাইস করতে হবে সবকিছু, মানে কোনো রাগ অনুরাগ এগুলো দেখানো যাবে না, সবসময় সবকিছু মেনে চলতে হবে। আর ছেলেদের ক্ষেত্রেও বলছি, ছেলেরা খুব সন্তানের জন্য সবসময় মেনে চলতে হবে সবকিছু। আজকে সকাল থেকে এই খবরটা শোনার পর থেকে আমার খুব ভালো লাগতেছে, আর খুবই ভালো লাগছে। কি আর বলবো, কখন আমি মানে এই বিষয়টা নিয়ে কথাটা বলবো, আপনাদের ভাইয়া বাসায় কখন আসবে, কখন বলবো, এই অপেক্ষায় ছিলাম।
বিশেষ করে হচ্ছে যে আসলে একটা সংসার ভেঙে গেলে কারো ক্ষতি হয় না, মেয়েরও ক্ষতি হয় না, ছেলেরও ক্ষতি হয় না, কিন্তু মধ্যস্থ না যে যে দুইটা বাচ্চা থাকে কি একটা বাচ্চা থাকে, হ্যাঁ, ওইটি কষ্ট হয়ে যায়।
বাচ্চা থাকে, একটা থাকে, দুটা থাকে, বাচ্চাদের ক্ষতি হয়।
আপনি স্বামী পাইবেন, আরেকজনের বউ পাইবো, ওইটাই, কিন্তু সন্তানে বাবা পাবে না, মা পাবে না, ওইটাই হচ্ছে বড় সমস্যা।
এটাই।
আচ্ছা, যাই হোক, আমরা চাই যে সুন্দর নতুন দেশ নতুন ভাবে গড়ে উঠুক।
নতুন দেশ নতুন ভাবে স্বাধীন হয়েছে, নতুন ভাবে বাঁচুক, সবাই বাঁচার চেষ্টা করুক, সুন্দরভাবে থাকুক। সবাই ভালো থাকবেন।